আজ সকাল সকাল আমরা সবাই মিলে রেডি হয়ে চলে এসেছি দেখো পার্টি অফিসে। এখানে দেখো সবাই রয়েছে, কত সাজুগুজু করেছে দেখো সবাই। দেখো এই যে আমাদের কাকলে যে সবাইকে শুভ দোল যাত্রা, সবাই খুব ভালো থাকবেন। দেখো আর এখানে সবকিছু হচ্ছে, এই যে পিঙ্কি আসছে, পিঙ্কি আসছে।
তুই তো আসিসনি।
আর এখানে সবাই দেখো রেডি হচ্ছে, এখনই আমরা বেরোবো প্রভাত ফেরির জন্য। চলো দেখতে থাকো। আমাদের বৌদি চলে এসেছে এখন, সবাইকে রং মাখাচ্ছে দেখো। এখানে সবাই বসে আছে। হ্যাঁ একদম, এই যে আমাদের মিতালি দি দেখো সুন্দর করে সেজে গুজে চলে এসছে। আর বৌদিকেও সবাই রং মাখাচ্ছে দেখো। সবাই খুব ভালোভাবে রং খেলবে, সবাইকে হ্যাপি হোলি। সবাই সাবধানে রং খেলবে যাতে কোনো রকম ক্ষতি কারো না হয়।
হ্যাপি হোলি।
ববিতার পর আমার সাথেও হ্যাপি হোলি করে নিল। দেখো আমাদের সরস্বতী দি একটু নাচ দেখাচ্ছে, একটু নেচে নেচে না, একটু নেচে না, একটু নেচে না, না না নাচো নাচো নাচো, একটু নাচো, একটু নেচে না। লজ্জা পেয়ে গেল, এখন আর নাচবে না, পরে দেখাবো তোমাদেরও নাচটা। সবাই মিলে দেখো বেরিয়ে পড়েছি সকাল সকাল। এখন আমরা এখন ওয়ার্ড ঘুরে এখন রং খেলা হবে আমাদের। আমাদের বৌদি দেখো সবার মুখে মুখে রং দিয়ে দিচ্ছে। ওয়ার্ডের সবাই দেখো বেরিয়ে পড়েছি আমরা রং খেলতে। রং মেখে দেখো পুরো ভূত হয়ে গেছি আমরা। রং মেখে ভূত, এই যে আমাকে ভূত করেছে, এ করেছে, এ করেছে, পুরো ভূত। এই ও করেছে আমাকে ভূতটা করেছে, এ করেছে আমাকে।
ঠিক করেছি।
গাছের ফুলগুলো দেখো কত সুন্দর ফুটে রয়েছে, অসাধারণ লাগছে দেখতে। ও আমাদের রিমিদি, সরস্বতী দি সবাই মিলে নাচানাচি শুরু করে দিয়েছে। আহা, আমাদের সরস্বতী দি আর রেখা দি দেখো নাচছে দেখো। রোদে ঘুরে ঘুরে ক্লান্ত হয়ে গেছি, আমাদেরকে এখন ফুটি দিয়ে দিয়েছে, আমরা এখন ফুটিটা খেয়ে নেবো। বাবা খুব তেষ্টা পেয়ে গেছে, রোদ এত রোদ বাইরে, খুব তেষ্টা পেয়ে গেছে, এখন ফুটিটা খেয়ে নিই। এক রাউন্ড আমাদের রং খেলা কমপ্লিট হয়ে গেছে পার্টি অফিসে, এবার হবে হচ্ছে বাড়িতে রং খেলা। এটা সেকেন্ড টাইম রং খেলা শুরু করে দিয়েছি, তখন ছিলাম শাড়িতে, আর এখন চলে এসেছি দেখো ন্যাশনাল ড্রেসে।
আমার যা তো পুরো ন্যাশনাল ড্রেসে চলে এসেছে, নাইটি পরে। তো আমি যাই হোক একটা কুর্তি পরে নিয়েছি। তো দেখো এখন আমরা এখন বাড়িতে রং খেলবো। কি আরম্ভ করেছে দেখো, জল দিয়ে এখন জলাজলি হচ্ছে, পুরো ভিজিয়ে দিয়েছে আমাদেরকে, ভিজিয়ে দিয়েছে দেখো আমাদেরকে, পুরো জল টল দিয়ে আবির একাকার করে দিয়েছে।
ননদ আর জায়ের সাথে খেলার পর চলে আসলো হলো কাকুলি দি, শর্মিষ্ঠা দি, পুচু, পুচুর বর, আরও অনেকে সবাই মিলে চলে আসলো আমাদের পাড়াতে রং খেলতে। দোলের দিনটা তো জাস্ট অসাধারণভাবে কেটেছে, দারুণ মজা করেছি আমরা সবাই মিলে। তোমরা তো দেখতেই পারছো, নাচানাচি হুড়োহুড়ি করেই দোলের দিনটা কেটে গেল আমার। সবাই মিলে একসাথে রং খেলার মজাটাই যেন আলাদা, তাই না? তো কেমন লাগলো আমার এই রং খেলার দিনের ব্লগটা অবশ্যই কিন্তু তোমরা কমেন্টস করে জানিও। আর তোমরাও রং খেলাতে কে কেমনভাবে এনজয় করেছো অবশ্যই কিন্তু সেটা কমেন্টসে জানিও। আর আমার ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্টস অবশ্যই করে দিও। সবাইকে টাটা, খুব ভালো থাকবেন সবাই।